আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র মাহে রমজানে কিন্তু আমরা কাজ করছি নোয়াখালীতে একটি মাদ্রাসাতে। এখানে 5mm Pu Flooring এর কাজ আমরা করব। আগেই ফ্লোরটাতে টাইলস করা ছিল, সেই টাইলসটাকে উঠিয়ে ফেলা হয়েছে। আর তারপরে যেহেতু অন্য ফ্লোরের সাথে এই ফ্লোরটাকে ম্যাচ করতে হবে হাইটে, তাই আমরা আমাদের নির্দিষ্ট কিছু কেমিক্যাল এবং প্রসেসের সাহায্যে দুইটা ফ্লোরের লেভেলটাকে সমান করে নিয়েছিলাম। I mean leveling করে নিয়েছিলাম। প্রসেসটা একটু ভিন্ন, হয়তো অন্য কোনো ভিডিওতে ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাদ্রাসার মালিক ছিলেন একজন সেনাবাহিনীর কর্নেল। স্যার বেশ শৌখিন, উনি 5mm Pu Flooring এর কাজ করাতে চাচ্ছিলেন। ইউজুয়ালি মাদ্রাসাতে আমরা 5mm Pu Flooring এর কাজ হাতে গোনা কয়েকটা পেয়েছি, সো এটা তার মধ্যে একটা। ঢাকার বাইরেও আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই কিন্তু কাজ করে যাচ্ছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।